সাইমন নামে একটা ছোট্ট চ্যাংরা দিনাজপুরের, এই দেখেছেন আপনারা কেউ? সাইমন আব্বু আব্বু, এই দিনাজপুর ঘোড়াঘাটে করছে আব্বু আব্বু ইয়া তোমার জন্মদিন কবে? তখন করছে যে তোমারটা কবে? ও করছে আমারটা রবিবারে। তো বাপক কাছে আব্বু তোমারটা? কোথায় আমারটা শুক্রবারে। কোথায় ওটা না ছুটির দিন। কি মরদ রে অঙ্গি কথা কয়। আবার আর একজন থাল নিয়ে বসে আছে, করছে আল্লাহর বান্দা যাই এক টাকা দিবি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবি। তো নিয়ে গেছে, করছে কি করছে? করছে তুমি যে এক টাকা দাও তোমাকে জান্নাত দিয়ে দেবো। তখন ওই করছে তাহলে তোকে দিনাজপুর জেলা গোটা দিয়ে দেবো। তখন করছে ওই ওই ফকির করছে দিনাজপুর কি তোর বাপের? তখন ওই ওই চ্যাংরা আবার সাইমন আবার করছে জান্নাত কি তোর বাপের? কথা কয়। আমরা তো রসালু কথা কয় জান্নাত দিয়ে দিচ্ছি, কিন্তু কাজ নাই। দোয়া দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, কাজ করে জান্নাতে যেতে হবে। কাজটা হলো ইসলাম বিজয় করতে হবে। কি বিজয় করতে হবে? বাংলাদেশের সব ভালো, খালি ইসলাম যদি বিজয় থাকতো এদেশের মাটিটা জান্নাতের মাটি পরিণত হয়ে যেত। কিন্তু কি যে হলো, আল্লাহর আইনের কথা বললি কেউ কেউ মেলা দিন আমাকে কটাক্ষ করে বহু কথা কথা। ইনশাল্লাহ আজকে এই আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেখতেছি যেখানে যায় হাজার হাজার মানুষ এখন সারা দেশে, সারা দেশে। আমি বলি রাজনৈতিক যত দল আছে এবার ঐক্যবদ্ধ হয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ইসলাম যদি বিজয় করা না যায় কারু পিঠের চামড়া থাকবে না। আচ্ছা দুই গ্রুপ দড়িলে টানাটানি করছে, দড়ি যদি পচা হয় তাহলে দুই গুণ দুইজন গুণ মাথা থাক না পড়ে দেবি। কথা কয় না কেন? ওই গ্রুপও পড়ে দেবি, এই গ্রুপও পড়ে দেবি। দড়ি যে কমতা। আর ইসলাম এমন একটা রশি, ই সেরার মরদ নয়। এই দুজন টানাটানি না করে একতরফা কাজ করলে আমার দেশে ইসলাম যদি বিজয় হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, মারোয়ারি, বিহারি যত জাতি আছে বাংলাদেশে কারোর কোনো ক্ষতি হবে না। আমি দেখতে পাচ্ছি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলিম ওলামার বাংলাদেশ।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ।
আল্লাহর নবী, আচ্ছা কোন তো ফাইসন্স কোম্পানি নেবে ওষুধের, ওই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ অন্য কোম্পানির ওষুধ বাজারজাত করে কোন? যে কোম্পানির রিপ্রেজেন্টেটিভ সেই কোম্পানির মাল বাজারজাত করে। কিন্তু আল্লাহর একটা কোম্পানি আছে, তার নাম হলো ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কোম্পানির নাম কি? ইসলাম। তাহলে আর এফ এল কোম্পানির অনেক প্রোডাক্ট আছে। এক নাম্বার প্রোডাক্ট হলো পানি তোলার সাবমার্সিবল, আর শেষ নাম্বার প্রোডাক্ট হলো ধুলা ফালানোর বেলসা। প্রত্যেকটা বাসা বাড়ি দেখবেন প্লাস্টিকের সামান্য ডাঁট বেলসা দিয়ে ধুলে ধরে ফেলে দেয়। এর মধ্যে হাজার হাজার প্রোডাক্ট আছে। ঠিক ইসলামে আবার যেমন একটা কোম্পানি, এই ইসলামেরও আরও হাজার হাজার প্রোডাক্ট আছে। এক নাম্বার প্রোডাক্ট হলো কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা এক নাম্বার প্রোডাক্ট। শেষ নাম্বার প্রোডাক্ট হলো মিনহা খলাকনাকুম। কথা কয় না কেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এরপর কোনো প্রোডাক্ট আর চলে? তাহলে এই কোম্পানির যে প্রোডাক্ট আছে, কে এই প্রোডাক্টের রিপ্রেজেন্টেটিভ? সেই কথা কোরআনত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু আনসারাল্লাহ, হে দুনিয়ার ইমানদারেরা তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। আল্লাহর বাড়ির দরকার নাই, রাস্তার দরকার নাই, কোনো গোডাউন করার দরকার নাই, টিলারের দরকার নাই, হুন্ডার দরকার নাই, কিচ্ছু দরকার নাই। আল্লাহ বলেছেন আমার একটাই সাহায্যকারী হতে হবে, আমার আল্লাহর দিন তোমরা জমিনে কায়েম করার কাজ করবে। আল্লাহ কোরআনে বলছেন সূরা মাইদার আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়া লা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাত ওয়া আজরুন আযীমা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদারেরা, তোমরা ন্যায় আল্লাহর বিধানসমূহ কায়েমকারী হয়ে যাও। আল্লাহু আকবার। ইমানদারেরা তোমরা আল্লাহর বিধানসমূহ কায়েমকারী হয়ে যাও। কোনো বিশেষ সম্প্রদায়ের শত্রুতার ভয়ে তোমরা ন্যায় বিচার থেকে বিরত হয়েও না, ন্যায় বিচার করো। হু আকরাবুল তাকওয়া, খোদা ভীতির অধিকতর নিকটবর্তী যারা আমার বিধান কায়েম করে। জোরে কন্যা মারহাবা। যারা এই নেক কাজ করবে, ঈমান আনার পর যারা এত বড় একটা নেক কাজ করবে, আমার আল্লাহ বলেছেন আমি তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আর আমার কাছে তাদের চূড়ান্ত পুরস্কার আছে। জোরে কন্যা মারহাবা।
আমার ভাইয়েরা, ইমানদারকে বলা হয়েছে তুমি আমার বিধানসমূহ কায়েমকারী হয়ে যাও। ইমানদারকে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার ইমানদারেরা, তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে এ যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। কথা ঠিক কিনা? এরপরে আবার কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। এরপরে আবার বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ করা হয়েছে। একই কায়দায় কোরআনের আইন কায়েম করা ফরজ, আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ, প্রাণান্তকর সংগ্রাম করা ফরজ, রোজা ফরজ। কিন্তু দেখা যায় রোজার ব্যাপারে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, সুদারু, মদারু, জুয়ারু, তবলিগ জামাত, পীর সাহেবের দলেরা, কওমি আলিয়া, যত শ্রেণীর লোক আছে বাংলাদেশে কেউ রোজার বিরোধিতা করে না। কথা ঠিক কিনা? যেদিন রোজা শুরু হবে ওই দিন রেলগেট থেকে সাতমাথা পর্যন্ত যদি পঞ্চাশ জন লোক মাথায় টুপি দিয়ে ইমানদারেরা মিছিল করে, রোজা করব না, করতে দেব না, আমার মনে হয় হিন্দুরাও শুদ্ধা লাটিয়ে নেওয়ার করে পিঠে সোয়াব কামাই করবি। তুই করবু না করবো না, তুই করবে দিব না কে? রোজার বিরুদ্ধে কথা বলে, তাহলে রোজার বিরুদ্ধে কথা কেউ কয় না, সব একমত। তাহলে রোজা ফরজ করে দেন কে? কোরআন ভিত্তিক আদালত ব্যবস্থা কায়েম করার আন্দোলন ফরজ করে দেন কে? কোরআনের আদালত ব্যবস্থা কায়েম করা ফরজ করেছেন কে? তাহলে এই তিনটাই ফরজ আল্লাহর পক্ষ থেকে। রোজার ব্যাপারে সব একমত। আজোয়া খুরমে দে ইফতার করে, আজোয়া কোথায় আজোয়া দাও। গতবারে আমি সাত মাথা মাগরিব হচ্ছে কোন প্রোগ্রাম করে আসিচ্ছি, ওই দিন মানে রোজা সেহরি খাওয়া লাগবে। সাত মাথা এক জিন্সের প্যান্ট পরে সেই ধবধবা পুরুষ বুঝছেন একটা, আমার ওই সাত মাথার ওই করছে যে ভাই আজোয়া খুরমা আছে। তা আমি এর মধ্যে নামাজ পড়ে আমি বাড়াচ্ছি ওই সাত সপ্তপতি মার্কেটের থেকে নামাজ পড়ে যাচ্ছি, কিন্তু ওই লোকের ভাবটা দেখেছি ওর পাও মুজো আছে, ওই তো অজু করেনি। কে ভাই নামাজ পড়ছেন? করছে না। তা আজোয়া কি করবেন? করছি কাল থেকে রোজা ইফতার করবেন। মরদ রে কি কথা, আজোয়া খুরমে দিয়ে ইফতার করবি, নামাজ পড়ছে না। কতক্ষণ টাকা? হ্যাঁ, মসজিদের ইমামকে বলতে হবে যে রোজার চেয়ে দামি ফরজ হচ্ছে আল্লাহর আইন কায়েম করার কাজ। তাছাড়া বদরের যুদ্ধে আল্লাহ কেন বললেন সতেরোই রমজান তোমরা রোজা ছেড়ে দাও? অতি মুর্দার ধোয়ান টোয়ান কত কাজ, তাও হুজুরকের সাথে এত পাল্লা, হুজুরকে আক্রমণ করে করে হুজুরের গায়ে হাত দেয়া শেখ হাসিনা পলাছে। এই কথা কোন টাকা?
আবার যদি কেউ হুজুরের গায়ে হাত দেয়, ওরও আসছে দ্বিগুণ দ্বিগুণ দুর্গতি কপালে আসবে। কি একশো ষোলো জন বক্তার তালিকা করছিল এই ইয়ে আপনার হচ্ছে ব্যারিস্টার তুরিন আফরোজ, আর হচ্ছে মুরগি চোরা সাহারিয়া, আর হচ্ছে কালামানিক, ওই যে দাগ কলার পাতার শুয়ে ছিল ওই সিলেটের কোবানের চোটে। আমার এই জেল জুলুম সব ভুলে গেছি, যেদিন কলার পাতা ছোঁয়া দেখেছি। কি মরদ রে বাপ রুইয়া টক শুধু মেয়ে করছে, আমি সাইজে ফাঁসি দিচ্ছি, বাপ তোর মশান নে মনে ঘাড়ুর যা লাভ দে পরিবারে। হ্যাঁ হ্যাঁ কি করছে যে আমি সাইজে ফাঁসি দিচ্ছি।
বাটামটা দেয়া লাগবে হুজুর, বাটামটা দেয়া লাগবে।
আবার দীপুমণি দীপুমণি করছে লাইসেন্সবিহীন বিএনপি, ফিটনেসবিহীন জামাত।
এখন ওই হয়ে গেছে।
হ্যাঁ, আর এখন দুর দুর দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগ। কতক্ষণ এলে আমি দেখেছি তো কোর্টত যখন নিয়ে দেখলে আমি মনে করেন দেখি না, আমার কোনো ওগুলো মোবাইল নাই, কিন্তু আমার ব্যাটার থেকে মোবাইল হলে দেখি বাহানা দেখা তোরে দুনিয়ার কিছু খবর না হলে কমনই কি। হ্যাঁ না, অনুরোধ করছি, এই এই কাম ফেরাউনের মতো লোক টিকতে পারেনি, নমরুদ তামাম পৃথিবীর বাদশা টিকতে পারেনি, কথা কোন টাকা। আর এগুলা চল্লিশ দিন পর পর ফেরাউন পায়খানা করেছে, পেশাব করছে, তাই টিকতে পারেনি মুসার কাছে। আল্লাহ নিজে মুসা আলাইহিস সালাম রক্ষা করেছে, বারোটা রাস্তা দিয়ে নীল দরিয়ার সাগর পাড়ি দিয়েছে তোর মনটা কিনা। আর এটা তিনবার পায়খানা একবার বমি হলে চাচা যাবি কাপড় আনবার, ভাসতে যাবি বাঁশ কাটবে, তারই জন্যে এতই গরম। সালমান এফ রহমান আনিসুল হককে বলেছে যে আপনি আইনমন্ত্রী হয়ে বেআইনি কাম করছেন। তখন কথা কেন আপনি আইনমন্ত্রী হয়ে এই দেশে যদি ভোট গণতন্ত্র যদি আমরা বহাল রাখতেন আপনি, তাহলে মানুষ ভোট দিল, আমরা কাম করিনি, আমার আমরা ডিবিট হ্যাঁ তাও বউচিল্লা বাড়ি ছুঁয়ে পারনি। তোমার কে বুদ্ধি দিল ভোট উৎখাত করার? এখন ক্যাঙ্কা হচ্ছে কলজা কথা কর। ওই পলক ইনুক কাছে যে তোমাক তুমি যদি ভোটর দাঁড়ালেহিনি মেম্বারের ভোট পাইলেহিন না, তোমাক যে তোমাক যে তথ্যমন্ত্রী বানাচ্ছে তুমি খালি বিএনপি আর জামাতের বিরুদ্ধে কথা কছো, সেই জন্যই ফাঁসি দিয়ে জোর করো। এই ফাঁসির কামটা না করলে তুমি তথ্য মিথ্যা না দিলে ফাঁসি হলো না, আমরা বাড়িতে বসে থাকবো নি। ওরা এখন একদিনকে বুঝিচ্ছে পাগল কি যে জেল যে কি ঠেলা। এটা যদি জজ কিংবা ম্যাজিস্ট্রেটক যদি পনেরো দিন জেলত হলো নি, তাহলে ওরা করলো নি এ একদিনে মোর যাবিন না তো, কথা কোনা একদিনে মোর যাবিন দে। আরে এই জেলখানা চোদ্দ বার উঠেছি, লাউ কোটে খালি হলুদ, পিঁপা কোটে খালি সাদা, তার ছাঁচি লাউ কোটে কি ধবধবে সাদা, আলু কোটে হলুদ রং, মনে করি যে আজ বোধহয় ভাত ভালি খাওয়া যাবি। আল্লাহ যখন তরকারি পাক করে দেয় কুত্তাও খায় না।
কুত্তাও খায় না। আহারে কষ্ট রে, কি কষ্ট পাচ্ছি ভাই, তারপরে আমরা সহ্য করেছি। আল্লাহ যেন এই দেশটাতে ইসলাম বিজয় দেয়, জোরে কোন আমিন। কি রাজি আছেন আপনারা? আর একটা বার দেখতে চাই কারা কারা রাজি আছেন। এ ভাই আপনার হাত তোলেন রে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। মা বোনেরা যারা আছেন আপনাদেরকে আমি অনুরোধ করব, আমি আপনাদের এলাকারই ছেলে, মা বোনেরা যারা যাদের স্ত্রী বেঁচে আছে তারা হয়তো অনেকে আছেন, অনুরোধ করছি যারা বিবাহ করেছেন মোহরানা অদ্যই এক সপ্তাহের মধ্যে পরিশোধ করে দেন, মোহরানা তাড়াতাড়ি পরিশোধ করে দেন। আজকে আমার দেশে আলেম ওলামা, উকিল, মৌলবীরা মিথ্যা কথা কয়ে বিয়ে পড়াচ্ছে, আর এই কথাটা আমাদের সমাজের নারীরা এরা শুনেই শোনে না। উকিলরা বলেছে এত টাকা দেনমোহর, এত টাকা নগদ, অমুকের ছেলে তোমাকে শাদি করতে আসিয়াছে, তুমি তাকে ইসলামের সরাসরি অনুযায়ী।